ভক্তি সহিত শ্রী শ্রী পরিব্রাজক গোস্বামী মহারাজের উনআশিতম আবির্ভাব তিথি গুরু পূজা বাসরে আমাদের অধিবেশন গোষ্ঠীর থেকে ক্ষুদ্র আয়োজনে, কারণ এই কথাটার অর্থ হচ্ছে সারা ভারতবর্ষব্যাপী সর্বত্র আজকের এই তিথি পূজা যেখানে যেখানে ভক্তগণ বিরাজমান, তারা যে যার মতো সাধ্য মতো সমস্ত জায়গায় সারা ভারতবর্ষ কেন ভারতবর্ষের বাইরেও সারা পৃথিবীতে যত শিষ্যবর্গ রয়েছেন যে যেখানে, তারা তাদের সন্নিকটস্থ যে কোনো ভক্ত গৃহে এই তিথি পূজা করতেছেন। তাই আমাদের ক্ষুদ্র আয়োজনের গয়া মাতাজির দ্বারা তিনি গুরুপাদ পদ্মের সন্নিকটে শিলা গোদ্রুম বিহারীর দীর্ঘদিন সেবা করেছেন। তাই তিনার মনের বাসনা গুরু পূজা তিথিটা তিনার বাড়িতে হোক, তাই তিনি আয়োজন করেছেন। কিন্তু দুঃখের বিষয় আজকে উপস্থিত খুবই কম নেই বৈষ্ণবগণ। সম্ভবত মঠে কিংবা নবদ্বীপ ধাম কিংবা বিভিন্ন জায়গায় হয়তো বৈষ্ণবগণ গিয়েছেন
সিঙ্গুর মঠে
তিথি পূজা করার জন্য। তো যাই হোক, ভগবত ইচ্ছায় গুরুপাদ পদ্মের ইচ্ছায় আমরা উপস্থিত হয়েছি। তো সর্বাগ্রে উপস্থিত বৈষ্ণবদের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে তৎপরে উপস্থিত অন্যান্য শ্রদ্ধালু সজ্জনবৃন্দকে যথোচিত সম্মান জ্ঞাপন পূর্বক আমরা কিঞ্চিত গুরু মহিমা শ্রবণ করে স্ব আত্মমঙ্গল বরণ করার চেষ্টা করছি। নিতাই গৌর প্রেমানন্দে। গুরু কথার অর্থ আমাদের প্রথমে বুঝতে হবে। সহজত সবাই আমরা এই বিষয়টা জানি, যিনি অন্ধকারাচ্ছন্ন এই মনের তমতা নাশ করে জ্ঞানাগ্নি প্রদান করেন কিংবা পথপ্রদর্শক, তিনাকেই গুরু বলা হয়। শিলা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ চৈতন্য চরিতামৃত গ্রন্থে বন্দনা করতে গিয়ে বলেছেন, বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ। এখানে সবাই জিনিসটা উপলব্ধি করবেন যে এখানে দুবার গুরু বাক্য রয়েছে, আছে তো? বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং, তারপরে বললেন শ্রী গুরুন বৈষ্ণবাংশ। তাহলে এই যে দুবার গুরু শব্দ বলেছেন, দুটো গুরু শব্দ কি? একটা শ্রী গুরু, আরেকটি বলেছেন শ্রী গুরুন, অর্থাৎ এক বচন এবং বহু বচন। তাহলে এই তাৎপর্যটা কি? তার কারণ হচ্ছে আমাদের জীবনে যে গুরুর আবির্ভাব ঘটে বা গুরুর প্রয়োজনীয়তা, আমাদের পথ চলতে গেলে প্রত্যেক দিন দৈনন্দিন কর্মজীবন থেকে পারমার্থিক জীবন থেকে সব কিছুতেই গুরু প্রয়োজন। তো সেই গুরুকে মূলত ভক্তি জগতে জাগতিক তত্ত্বে কিন্তু তিনটি ভাগ রয়েছে, আমি সে তত্ত্বে যাচ্ছি না। পারমার্থিক জীবনে গুরুকে দুটো ভাগ করা হয়েছে। একটি হচ্ছে গুরু শব্দের অর্থ, অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ যেটা বুঝাতে চাচ্ছেন তিনি হচ্ছেন দীক্ষা গুরু, আর গুরুন কথার অর্থ হচ্ছেন শিক্ষা গুরুগণ। তাহলে এক বচন জিনিসটা ক্লিয়ার হলো কিনা? একটা এক বচন আর একটা হচ্ছে বহু বচন। তাহলে শিক্ষা গুরুগণ মানে আমরা এক একটা যে কোনো শিক্ষা লাভ করেছি এক একজন গুরুর কাছে। যিনি রান্না ভালো করতে পারেন, রান্নার জন্য কোনো না কোনো গুরুর প্রয়োজন। কোনো কেউ প্রবচন দিচ্ছেন, তারও গুরুর প্রয়োজন। কেউ বাদ্য বাজাচ্ছেন, মৃদঙ্গ আদি, হারমোনিয়াম আদি, তাতেও গুরুর প্রয়োজন। তাহলে এগুলো হচ্ছে শিক্ষা গুরুগণ। বহু একটি জীবনে অনেক শিক্ষা গুরুর প্রয়োজনীয়তা আছে, কিন্তু মূলত যে গুরুর কথা বলছেন যেটা হচ্ছে দীক্ষা গুরু, অর্থাৎ দিব্য জ্ঞান। দিব্য জ্ঞানং যত দদাত কুর্যাত পাপস্য সংক্ষয়ম। অতএব যিনি আমার হৃদয়ে দিব্য জ্ঞান প্রদান করেছেন, আমার পাপ রাশিকে ধ্বংসীভূত করে ভগবত সেবারাজ্যে যিনি অধিকার প্রদান করেছেন তিনি হচ্ছেন দীক্ষা গুরু। নিতাই গৌর প্রেমানন্দ। অতএব সেই দীক্ষা গুরু জগতে বড় দুর্লভ। তো আমরা গৌড়ীয় জগতে গৌড়ীয় বৈষ্ণবগণ যে যে গুরুর কথা আমরা শ্রবণ কীর্তন করছি, তেনারা কি না, তেনারা হচ্ছেন বৈকুণ্ঠ অধীশ্বরের প্রিয়জন, মুকুন্দ প্রেষ্ঠ, মুকুন্দের প্রিয়, অর্থাৎ ভক্তদের কাছে তিনি সেবক ভগবান। সেব্য ভগবানের সুখ বিধান যিনি প্রদান করতে পারেন, সেব্য ভগবানকে যিনি চিনাতে পারেন, সেব্য ভগবানের সান্নিধ্যে পৌঁছাতে যিনি পারেন, তিনি হচ্ছেন সেবক ভগবান। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই যে গৌড়ীয় ধারা, রূপ সনাতন, রূপ সনাতনের যে মার্গ, যে রাস্তা, যে ভজন প্রণালী, সেইটা শিক্ষা প্রদান করার জন্য যুগানুপযোগী। ইতিপূর্বে গোস্বামীগণ ভজন করেছেন বৃক্ষতলায়। সনাতন গোস্বামী পাদ তিনি এক রাত্রি এক বৃক্ষের তলায় কাটাতেন, ওই বৃক্ষের তলায় দ্বিতীয় দিন কাটাতেন না, কারণ আসক্তি এসে যাবে, মমতা এসে যাবে এই বৃক্ষের। তাই এরকম বৈরাগ্য দ্বারা ভজন করেছেন। কিন্তু বর্তমান ভক্তিবিনোদ ঠাকুর দেখলেন যে জগৎ বিপথগামী, বৈষ্ণব ধর্মের নামে বহু সম্প্রদায়ভুক্ত হয়ে তারা শুদ্ধ ভক্তির ধারাকে ক্রমান্বয়ে একটা অন্য দেয় অন্য দিকে চলে যাচ্ছে। তা দেখে ভক্তিবিনোদ ঠাকুর খুব চিন্তান্বিত হয়ে তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদকে আদেশ করলেন যে শুদ্ধ ভক্তির ধারা প্রচার করার জন্য। তাই এত মঠ আর মিশনের মানে শিলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের পর মঠ মন্দির আদি স্থাপন হয়েছে। তার আগে হয়েছিল মন্দির আদি স্থাপন হতে পারে, মঠ মিশন আদি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের পর। আর তিনার কৃপা আজকে বর্তমান সমগ্র পৃথিবীতে শুদ্ধ বৈষ্ণব ধর্মের যারা প্রচার করতেছেন তারা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের পুত্র না হলে প্রপুত্র আছে, মানে বংশজাত। অতএব এই শুদ্ধ ভক্তির ধারার কথা আমরা জানতে পারতাম না। আমাদের মেদিনীপুর বিশেষ করে আউল বাউল নাড়া নেড়ি দরবে সাঁই সহজিয়া সখী স্মার্ত জাত গোসাই অতিবাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী এ তেরো সম্প্রদায় খুব প্রাদুর্ভাব রয়েছে। এই তেরোটা সম্প্রদায় থেকে অপসম্প্রদায় এদের দ্বারা শুদ্ধ ভক্তির ধারে কাছে যাওয়া যাবে না। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি শুদ্ধ ভক্তির প্রচারের জন্য, শুদ্ধ ভক্তি যাতে যাজন করতে পারে, তাই গৌড়ীয় সমাজ, গৌড়ীয় বৈষ্ণব সমাজ আমরা বড় সৌভাগ্যবান। কারণ যে এমন একটি ছত্র তলে এসেছি, যে ছত্র ছায়ায় যেখানে আমনায় ধারায় প্রবাহমান। আমনায় ধারা কথার অর্থ কি, এই বিষয়গুলো উপলব্ধি করতে হবে। আমনায় ধারা মানে একজন আচার্য তিনি তার অন্তর্ধান লীলার পূর্বে তিনি পরবর্তী আচার্য নিরূপণ করে গেছেন। তাহলে এইভাবে পরম্পরাক্রমে যে আচার্য আসছেন সাক্ষাৎ গুরুপাদ পদ্ম, তাদের শ্রীচরণ কমল আমরা আশ্রয় গ্রহণ করেছি। তাই সেই ধারা বা সেই প্রথা বা সেই সম্প্রদায়কে আমনায় ধারা বলে আখ্যায়িত করছেন। শিলা ভক্তি কেবল উল্লমী গুরু মহারাজ তিনি অপ্রকট হওয়ার পর ভক্তি শিরো ভাগবত গোস্বামী মহারাজ আচার্য হলেন। তিনি এগারো থেকে বারো বৎসর আচার্য লীলা করলেন। তিনি যখন অন্তর্ধান লীলা করলেন, আজকে যার আবির্ভাব তিথি নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংসস্তু তারা শতশ্রী শ্রীমৎ ভক্তি সুহিত পরিব্রাজক গোস্বামী মহারাজ, তিনি উনিশশো বিরানব্বই সালে আচার্য পাদে আচার্য পদে অভিষিক্ত হলেন বাগবাজারে। তো সেই সময় তিনি তার পূর্বে বিদেশে প্রচারে ছিলেন, বিশেষ করে লন্ডনে সুদীর্ঘ তিরিশ বৎসর তিনি প্রচার আদি প্রচুর করেছিলেন।
সুদীপ
আচার্য পাদ অপ্রকটের পর তিনি যে লিখে গিয়েছিলেন, গভর্নিং বডির মেম্বারের মিটিং যখন হলো গোদ্রুমে তিনাকে সমাধিস্থ করার পর, সেইখানে তার সেবক
কোর্ট থেকে ফাইল আছে।
গভর্নিং বডির মেম্বারের মিটিংয়ে সেটা দেখানোর পর শ্রীল গোস্বামী পাদ সর্বসম্মতভাবে আচার্য পদে নিয়োগ হলেন এবং তিনার প্রথম অভিষেক হয়েছিল বাগবাজার। সেই মঠে অভিষেক হওয়ার পর তিনি প্রথমেই উড়িষ্যা প্রচারে গিয়েছিলেন। অভিষেক হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি প্রচারের যোগদান, প্রচারের প্রতি খুব ইচ্ছা প্রকাশ করলেন। তখনকার দিনে গ্রামে গঞ্জে তত শৌচালয় আদিও ছিল না। আমি সাক্ষাৎ গুরুদেবের সঙ্গে থাকার থাকার সৌভাগ্য লাভ হয়েছিল, জানি। জলেশ্বর, বস্তা, বালেশ্বর, কানপুর আদি এইসব এলাকাগুলো খুব গ্রামীণ এলাকা। তিনি কতিচয় ব্রহ্মচারী কয়েকজন সন্ন্যাসীকে নিয়ে তিন মাস পুরো একসঙ্গে প্রচার করেছিলেন গৃহস্থ বাড়িতে বাড়িতে। কত কষ্ট করে, যে মানুষের দুঃখ দুর্দশা দেখে, কারণ মানুষ ভগবত রাজ্যে কিংবা ভজন রাজ্যে প্রবেশ করতে চায় না। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে ভ্রাম্যমান হচ্ছে। অদ্যাপিও দেখা যায় সুকৃতির যার প্রচুর অর্জিত রয়েছে, পূর্বার্জিত সুকৃতি প্রভাব, তারাই ভজন রাজ্যে প্রবেশ করেছেন। তা না হলে অনেক শ্রদ্ধাবান ব্যক্তি আছেন, হরিকীর্তন ভালো লাগে, ভগবানের নাম কীর্তন শুনতে খুবই ইচ্ছা, যেখানেই হরিকীর্তন হয় সেখানেই যায়, কিন্তু এমন একটা অপূর্ণতা রয়েছে যে অপূর্ণতার জন্য ভজন রাজ্যে প্রবেশ করতে পারে না। সেই অপূর্ণতা কি? ভক্তি জীবনের মূল যে সঞ্চয় থাকলে, যে সঞ্চয়ের দ্বারা ভক্তি জগতে প্রবেশ করতে পারেন, সে সঞ্চয়টার নাম হচ্ছে সুকৃতি। তাই বলেছেন না, ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি সুকৃতই পূর্ব সঞ্চিতই। ভক্তি কোথায় পাওয়া যায়? আজকে ভক্তি বা ভজনের কথা, গুরু মহিমা কীর্তনের কথায় কতিপয় ব্যক্তি আমরা উপস্থিত হয়েছি, তাও কত কষ্ট, কত প্রতিকূল থেকে, কত প্রতিকূলের সঙ্গে লড়াই করে এখানে এসেছেন অনেক ভক্তরা। কারণ সবাই নিজ নিজের দিকে টানতে চায়। ভক্তির জগতে সহজে কেউ যেতে পারে না, আর গেলেও যতক্ষণ না ঐকান্তিক ভাবে ভগবানের শরণাগত হয়, যতক্ষণ গুরু বৈষ্ণবের আশীর্বাদ বর্ষিত না হয়, ততক্ষণ ভক্তিরাজ্যের অনুকূলের বাতাস তার পিছনে বয়ে না। তাহলে সেই ভক্তি সুকৃতি অর্জিত হলে, পূর্বার্জিত, এই যে কথাটা বলছেন নারদ ঋষি, ভক্তিস্তু, ভক্তিটা কোথায় পাওয়া যায়? ভক্তিটা কেবলমাত্র ভক্ত সঙ্গের দ্বারা পাওয়া যায়। ভক্ত সঙ্গে গেলে ভক্তি পরপর বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই জন্য ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে সৎসঙ্গ প্রাপ্যতে। সেই সৎসঙ্গ প্রাপ্য বা লাভ কি করে হবে? পূর্বার্জিত সুকৃতি প্রভাব। যার যতটা পূর্বার্জিত সুকৃতি আছে তার দ্বারা সে ভক্তি ভক্ত সঙ্গ লাভ হবে। তাহলে যে কথাটা নিয়ে আমি এটা বললাম যে অনেকে আছেন হরিকথায় আসেন কিন্তু হরিভজনে রত হতে পারছেন না, তার কারণ হচ্ছে যে পরিমাণ তার সুকৃতিটি ছিল সেই সুকৃতি প্রভাবে ভগবত কথা তার ভালো লাগে, হরিকথায় আনন্দ লাভ করেন, কিন্তু হরিভজনে রত হওয়ার জন্য যতটুকু সুকৃতির প্রয়োজন ততটা তার মধ্যে সঞ্চিত নেই। তাহলে সেই সঞ্চিত হবে কি করে? তাহলে কি পরের জন্ম তাকে অপেক্ষা করতে হবে ভজন রাজ্যে প্রবেশ করতে গেলে?
এই জন্মেই সম্ভব, যদি তিনি আবার সুকৃতি অর্জন করেন। সেই সুকৃতি আসবে কোথা থেকে? সুকৃতির ভান্ডার কোথায়? সুকৃতি কেবলমাত্র ভক্ত ভগবানের সেবার দ্বারা সংঘটিত হয়। তাই গৌর প্রেমানন্দে। যে যত ভক্ত সঙ্গ করতে পারবে, যে যত ভক্ত সেবা করতে পারবে। আচ্ছা, ভক্ত সেবা মানে কি বলুন তো? ভক্ত সেবা দিলে কি ভগবানের সেবা হয় না? না ভগবানের সেবা দিলে ভক্ত সেবা হয় না? ইষ্ট, ইষ্ট কথার অর্থ কি? কিঞ্চ উপনিষদে বলেছেন যেমন কলির প্রাদুর্ভাব, বর্তমান তো কি যুগ চলছে? কলিযুগ। তো এই কলিযুগে কলি তার প্রভাব বিস্তার করতে পারে না কয়টি স্থানে? মাত্র তিনটি স্থানে। এই তিনটি স্থানে কলি প্রভাব বিস্তার করতে পারে না। কি বলেছেন কিঞ্চ উপনিষদে? ইয়ত্র বিষ্ণু কথা নিত্যং ইয়ত্র তিষ্ঠন্তি বৈষ্ণবাঃ কলি বাজ্জা নরাস্তে বৈ ইয়াহ অর্চয়ন্তি সদা হরিম। তিনটি স্থানে কলি তার প্রভাব বিস্তার করতে পারে না। ইয়ত্র বিষ্ণু কথা নিত্যং, যেখানে ভগবত কথা হয়। ইয়ত্র তিষ্ঠন্তি বৈষ্ণবা, যেখানে বৈষ্ণবগণ ভজন করছেন, হরি কীর্তন করছেন, হরি সাধন হরি ভজন আদি হচ্ছে। আর কি বলছেন? কলি বাজ্যা নরাস্তে বই, কলির প্রভাব সেখানে বিস্তার করতে পারবে না। তাই ভজন রাজ্যে বা ভক্তি যেখানে হবে বা যেখানে হরিকীর্তন হবে, সেটা না যাতে হয় তার জন্য কলি কিন্তু ব্যস্ত থাকে। কারণ কলি জানে যে ওই হরিকীর্তনে যদি ওরা আরম্ভ হয়ে যায়, ভক্তরা যদি একত্রিত হয়ে যায়, আমার প্রভাব ওখানে খাটবে না। অতএব আমার কাজ হচ্ছে ওটা যাতে না হয়, তার জন্য সর্বদা ব্যস্ত থাকে। যারা ভজন করেন, যারা বৈষ্ণবগণ, তারা জানেন কোথাও যদি একটু হরিকীর্তনের ব্যবস্থা হয় বা আগে থেকে যদি প্রোগ্রাম থাকে, ওই প্রোগ্রামে যাওয়ার জন্য যত রাজ্যের কাজের চাপ দেখবেন ওই দিন পড়বে। বাস্তবিক জীবন আপনারা দেখে নেবেন। অন্যান্য দিন ঘরে ঘুমিয়ে কাটায়, এক একদিন থাকে সময় কাটতেই চায় না, গ্রাম্য কথায় বাজে কথায় সময় পেয়ে যান। কিন্তু যেদিন হরি কীর্তনে যাবেন, যথা টাইমে পৌঁছানো মানে ভাববেন আপনার সুকৃতি বড় আছে। তাই গৌর প্রেমানন্দে।
কারণ এটা মায়ার কাজ, এটা কলির কাজ, আপনাকে যেতে দিবে না। বলে গেলেই তো উদ্ধার হয়ে চলে যাবে, ও তো ভজনটা যে ক্রমান্বয় ভাবে আগিয়ে যাবে, ওকে আরো টান টেনে রাখতে হবে। এই প্রতিকূলটা কাটিয়ে যাওয়ার নামই হচ্ছে ভজন। আমাকে সময় মতো যেতে হবে, হরি কথা শ্রবণ কীর্তন করতে হবে, হরি আরাধনা করতে হবে। কলিযুগে আমাদের তপস্যা, যোগ, ব্যায়াম ইত্যাদির দ্বারা ভগবান ভজন নয়, হরি কীর্তনের দ্বারা, হরি সেবার দ্বারা, হরি নামের দ্বারা হরির ভজন করতে হবে, অন্য কোনো উপায় নাই। তাই বলছেন যে স্বীকৃতিটা যতক্ষণ না আমরা অর্জন করতে পারছি, ভজন রাজ্যে প্রবেশ করা, ভজন রাজ্যে অগ্রসর হওয়া তখনও সম্ভব নয়। তো গুরুদেব এই যে প্রত্যেক আচার্যগণ, বর্তমান যিনি আচার্য রয়েছেন গুরু গোস্বামী পাদ, তিনি গুরুপদে অধিষ্ঠিত হলেন সাত বছর, সাত বছর প্লাস হয়ে গেল। তো তিনি কিভাবে প্রচার করছেন, তেনার প্রোগ্রাম সূচি দেখলে তিনশো পঁয়ষট্টি দিনের একদিনও মনে হয় ফাঁক নেই। কোন কোন দিন দুটো করে প্রোগ্রাম, মানে দিনে এক জায়গায় করছে তো রাত্রে অন্য জায়গায় করছে। কিসের জন্য? তিনারা এই কলিযুগ বা এই যুগে বৈকুণ্ঠ ধাম কোথায়? বর্তমান আমাদের সন্নিকটস্থ, আমরা যাকে বৈকুণ্ঠ